নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। বেশ গরম পড়ে গেছে আর এখন বাজারে প্রচুর সজনে ডাঁটা পাওয়া যায়, তাই আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটার স্বাস্থ্যকর একটি রেসিপি। আমার আজকের রেসিপি কোনো রকম সর্ষে পোস্ত ছাড়া গরমের সবজি দিয়ে সজনে ডাঁটার তরকারি। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, তবে রুটি পরোটা দিয়েও ট্রাই করা যেতে পারে। খুব সহজ সিম্পল একটা নিরামিষ রেসিপি। এটি যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদুও বটে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে কিছু সবজি কেটে নিয়েছি। 250-300 গ্রামের মতো সজনে ডাঁটা খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু পাতলা লম্বা করে স্লাইস করে নিয়েছি। একই রকমভাবে কিছু পেঁপে, পটল, বেগুন, ঝিঙে আর মিষ্টি কুমড়োর টুকরো নিয়েছি। আমি গরমের সবজি দিয়ে রান্নাটা করছি, চাইলে গাজর, কোয়াশ কিংবা পছন্দ মতো অন্য কোনো সবজি এতে দিতে পারেন। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে 3-4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে এখন এতে ফোড়ন দিচ্ছি 1 স্পুন পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। চাইলে পাঁচ ফোড়নের পরিবর্তে কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়েও রান্নাটা করা যাবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন লম্বা করে কাটা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে, তাই আগে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আলুটাকে 1-2 মিনিটের মতো একটু ভেজে নেব। গরমে হালকা পাতলা রান্নাই খেতে ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো, তাই আজকে সর্ষে পোস্ত ছাড়াই রান্নাটা করে দেখাচ্ছি। এখন পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পটলটাও একটু ভেজে নিলে ভালো লাগবে, তাই মিডিয়াম ফ্লেমে 1-2 মিনিটের মতো আরও কিছুক্ষণ পটলটাকে ভেজে নেব। এগুলো ভাজা হলে এখন বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
একই সঙ্গে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর 1 টিস্পুনের মতো লবণ। খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো রান্না করব। সবজিগুলো একটু মজে গেলে এখন এতে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের স্লাইস করা টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। টমেটোর সঙ্গে দিচ্ছি সামান্য একটু লবণ, যাতে টমেটোটা দ্রুত গলে যায়। টমেটো দিলে এই রান্নার স্বাদটা বেশ ভালো হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1-2 মিনিটের মতো নেড়ে নেব। এখন এটা ঢাকা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে 7-8 মিনিটের মতো রান্না করব। মাঝে মধ্যে অবশ্য ঢাকাটা তুলে নেড়ে চেড়ে দিতে পারেন। 7-8 মিনিট পর সবজিগুলো 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিচ্ছি 1 টিস্পুন চিনি আর 1 টিস্পুন ভরে জিরের গুঁড়ো। চাইলে কাঁচা জিরে বাটা দিয়েও রান্নাটা করা যাবে। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই সামান্য একটু চিনি অবশ্যই দিতে হবে। আর যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন তারা 1 টিস্পুনের পরিবর্তে 2 টিস্পুনের মতো চিনি দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে 1-2 মিনিটের মতো মিডিয়াম হাই ফ্লেমে নেড়ে নেব। এগুলো কষানো হলে এখন এতে দিচ্ছি হাফ কাপ মতো উষ্ণ জল। খুব বেশি ঝোল ঝোল হবে না, তাই জলটা অল্প করেই দিলাম। একই সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবজিগুলো কিছুটা গলে গেলে রান্নায় একটা মাখো মাখো ভাব আসে, এতে স্বাদটা ভালো হবে। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তবে সজনে ডাঁটাটা আর একটু সেদ্ধ হওয়ার বাকি আছে। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করব।
রান্নাটা হয়ে এসছে, গ্রেভির কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট আছে। আর বেশি শুকাবো না, এটা পরে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন সবশেষে এতে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। চাইলে শেষে চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। ধনে পাতা থাকলে অবশ্যই অ্যাড করতে পারেন, তবে না থাকলে স্কিপ করা যেতে পারে। আর রান্না করব না, ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের সবজি দিয়ে সজনে ডাঁটার তরকারি সার্ভ করার জন্য রেডি। দেখলেন তো কতটা সহজ, সিম্পল, স্বাস্থ্যকর একটি রান্না। এই সজনে ডাঁটার তরকারি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, তবে রুটি পরোটা দিয়েও ট্রাই করা যেতে পারে। কেমন লাগলো আজকের এই সিম্পল রেসিপিটা? আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।